সো অনেক দিন পরে গেম খেলার মুড হলো, আর প্লে স্টোরের মধ্যে গেম খুঁজেছিলাম, আর ফ্রি ফায়ার তো একটা চাপড়িদের খেলা, তাই ফ্রি ফায়ার খেললামই না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এখন তো কুরবানি ঈদের সময়, আর কুরবানি ঈদ মানেই হচ্ছে গরু, তাই cow simulator লিখে সার্চ দিলাম এবং একটি গেম আসলো, এই গেমটা প্লে করলাম এবং প্রথমেই গরুর নাম দিতে বললো, তাই গরুটির নাম দিলাম জীবন। কোকাকোলার প্রমোটের জন্য অ্যাডভাইসটি করেছিল। আসলে তার আর গরুর মধ্যে কোনো পার্থক্য নেই। প্রথমে আমাদের দিয়ে দিল একটি অস্ট্রেলিয়ান গরু, অনেক বড় সড়ো। চলেন এবার চারপাশটা ঘুরে দেখা যাক। গরুর চারপাশ দেখা হলো, এবার চারিদিকটা ঘুরে দেখা যাক। ও ভাই, গরুটিতে শুধু দৌড়ে, কোনো হাঁটাহাঁটি নাই, শুধু দৌড়, দৌড়ের উপর। আরে এটা কি
আরে এরা কারা, কোত্থেকে?
গাইজ, গরুটি লাফালাফি শুরু করে দিয়েছে। I mean জীবন, লাভো কমিশনার লাফালাফি শুরু করে দিয়েছে। তাই আমি গরুটিকে, I mean Lavo কমিশনারকে গড়ে নিয়ে খাওয়াতে হবে, তারপর শান্ত হলে আবার গেমিং শুরু করতে হবে। আর আপনারা গেমিং ভিডিও পেয়ে যাবেন, ট্রেলারটি মুক্তি পেয়েছে ইনশাআল্লাহ। 25 তারিখের মধ্যে আপনারা গেমিং ভিডিওটি পেয়ে যাবেন, তাই সঙ্গেই থাকুন game and sports 1.0M এর সঙ্গে।